হাজী মোহাম্মদ হোসেন, যিনি ছিলেন শিক্ষা তৈরি কারখানার একজন কর্মচারী। পাশাপাশি তিনি সকালবেলায় শহরের অন্যের দোকানে সিঁড়িতে বসে গাছের পাতার ঠোঙ্গা মুড়িয়ে এক হাঁড়ি খাসির বিরিয়ানি বিক্রি করতেন। বেশ ভালোই এগিয়ে যেতে লাগলো তার ব্যবসা। হ্যাঁ, আমি বলছিলাম হাজি বিরিয়ানির কথা, যা বর্তমানে পুরো দেশের বিখ্যাত খাবার হিসেবে সুপরিচিত। আর এই মুহূর্তে আমি যাচ্ছি সেই ৮৫ বছরের পুরনো রেস্তোরাঁ, যেটি এখনো সেই আগের মতোই আছে, সেই স্বাদ, সেই গন্ধ। যদিও আমি তার নাতির হাতের বিরিয়ানির স্বাদ পেয়েছি, কারণ হাজী মোহাম্মদ হোসেন ১৯৯২ সালে মারা যান। পরবর্তীতে হাজী মোহাম্মদ গোলাম হোসেন তার নাতি হাজী মোহাম্মদ শাহেদের হাতে ব্যবসা তুলে দেন। ২৪০ টাকা করে প্রতি প্লেট হাজী বিরিয়ানি মোটামুটি একজন পুরো ভরপুর খেতে পারবে। একটা জিনিস খেয়াল করুন, সেই ৮৫ বছর আগের গাছের পাতার ঠোঙ্গা মুড়িয়ে বিক্রি করা সেই হাজী বিরিয়ানি এখনো গাছের পাতার ঠোঙ্গা মুড়িয়েই ব্যবসা করে আসছে। বিষয়টি আমাদের জন্য একটু শিক্ষণীয় বিষয়। আমরা অনেকেই টাকা পয়সা হয়ে গেলে সেটা শো আপ করার জন্য অনেক কিছু করে ফেলি, কিন্তু তা ঠিক না। আপনি আপনার অবস্থানকে ধীরে ধীরে পরিবর্তন করুন, তাতে করে সেটা স্থায়িত্ব বৃদ্ধি পাবে। ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটিকে সাপোর্ট করতে চাইলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, আল্লাহ হাফেজ।